শ্রীলঙ্কার বোলিং থেকে শিক্ষা নিতে পারি আমরা। উইকেট এখনও ব্যাটিং সহায়ক, ওদের উইকেট নিতে অনেক কষ্ট করতে হবে এখনও। দ্বিতীয় দিন শেষে এমনটাই মত সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। জানালেন, আঙুলের ব্যথা নিয়ে ব্যাটিং করে গেছেন শান্ত। এত ট্রলের পরেও নিজেকে ঠিক রাখে শান্ত, এটা অনেকেই পারবে না দাবি এই কোচের।
প্রথম দিন যতটা উত্তাপ ছড়িয়েছে মুশফিক শান্তর ব্যাটিং, ততটাই যেন ফিকে হয়ে গেছে দ্বিতীয় দিনের ব্যর্থতায়। শেষ বিকেলে টানা উইকেট হারিয়ে কিছুটা হতাশই করেছে বাংলাদেশের লোয়ার মিডল অর্ডার। তবে অভিজ্ঞ মুশফিকের পর শান্তর ব্যাটিং আলাদাভাবেই প্রশংসা কুড়াচ্ছে গল টেস্টে। ডাবল সেঞ্চুরি না পেলেও তার নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন সহকারী কোচ সালাউদ্দিনও। জানালেন, হাতে ব্যথা নিয়েই খেলেছেন অসংখ্য ট্রলের শিকার হওয়া এই টাইগার অধিনায়ক।
ট্রলের পরেও সে তার মাথা যেভাবে ঠিক রাখে, আমার মনে হয় সেটা অনেক নর্মালি অনেক ছেলে হয়তো সেটা ধরে রাখতে পারবে না। যে মেন্টালি টাফ ক্যারেক্টার এবং এজ এ লিডার হিসেবে আমার মনে হয় যে তার ক্যারেক্টারটাতে শো করেছে।
দ্বিতীয় দিনের শেষ সেশনে আবারও ব্যাটিং ব্যর্থতা। লঙ্কান বোলারদের এমন কামব্যাকে শিখতে চান বাংলাদেশের এই সহকারী কোচ।
এই উইকেটে হয়তো আমাদের স্পিনাররা অনেক ভালো বল করার চেষ্টা করবে, বাট পেস বোলারও আমার মনে হয় যে যেহেতু আমাদের জোরে বোলার আছে এবং তারা যদি বলটা ঠিক মতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে আমরা আসলে ফায়দা নিতে পারবো।
শেষ সেশনে অনেকগুলো উইকেট গেলেও পিচ এখনো ব্যাটিংয়ের জন্য ভালো বলছেন কোচ সালাউদ্দিন। লঙ্কানদের উইকেট নেওয়াও কঠিন হবে এই পিচে, দিলেন সেই বার্তাও।
যদি আমরা সেশন বাই সেশন জিততে পারি, আমরা মনে হয় যে আমরা ভালো অবস্থানে থাকবো। বাট উইকেট এখনো অনেক ব্যাটিং ফ্রেন্ডলি। আমার কাছে মনে হয় যে উইকেট নিতে হলে আমাদের অনেক হার্ডওয়ার্ক করতে হবে।
Hasan Al Maruf, Jamuna sports, Galle, Sri Lanka.